দেখতে পাচ্ছেন স্পিকারের যে কালেকশন, স্পিকার কিন্তু ব্রাইটেস্ট স্পিকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। তো সবাই কম বেশি ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের ঠিকানা চেঞ্জ করছি। ঠিকানা চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু জানেন যে এটা পরিচিতিরা হইতে কিন্তু সময় লাগে অনেকটা। তা আমাদের বর্তমানে কিন্তু অনলাইন যুগ, সবাই মোটামুটি ইউটিউব ফেসবুক দেখেন সাউন্ড সিস্টেম নিয়ে। তা আমরা কিন্তু নিয়মিত ভিডিও ছাড়তেছি যে আপনাদের জন্য একটাই উদ্দেশ্য যে আপনারা আমাদের ঠিকানাটা ফলো করেন যে আমরা বর্তমানে কোন ঠিকানা আছি। এদের হলো ভিডিও করার মেইন উদ্দেশ্য। কারণ সাউন্ড সিস্টেম এভরিথিং যা যা অ্যাক্সেসরিজ লাগে কম বেশি আমি বিক্রি করি, যেমন sound box, amplifier, mixture, microphone, মাইক্রোফোনের আবার ইউনিট, মাইক অ্যাক্সেসরির মধ্যে হরেন, স্টান, লাইটিংয়ের মধ্যে পারগান, ফগ মেশিন, প্লাস আপনার DMX, everything, sound system, lighting plus mic accessories তিনোটাই কিন্তু আমরা কম বেশি বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। কুরিয়াতেও মাল দিই, প্লাস আপনারা আইসাও মাল কিনতে পারেন। যারা বিক্রির জন্য নেয় তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যায়, নিয়ে বিক্রি করে। আবার যারা ভাড়ার কাজে নেয়, যে এখান থেকে নিয়ে তারা ভাড়ার কাজে ব্যবহার করে, তারাও কিন্তু আমাদের কাছে নেয়। তাহলে মেন উদ্দেশ্য হলো আমাদের ঠিকানাটা। ঠিকানাটা কিন্তু আগে যে ঠিকানা ছিল মুন কমপ্লেক্স, এটা হলো আপনার ছিল পাটুয়াটুলি ওয়াইজঘাট, এই দুটা রোডের মাঝামাঝি। কারণ ওয়াইজঘাট দিয়েও কিন্তু গেট ছিল এটার, প্লাস পাটাটুলিতেও গেট ছিল। তো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার Patwatoli main road, Patwatoli main road plus এখানে যে ইসলামপুর যে শুরু যে রাস্তাটা, ওইখানেই কিন্তু প্রথম আমাদের গেটটা। বড় করে সাইনবোর্ড আমার দোকানে দেওয়া আছে এখানে মিতু সাউন্ড সিস্টেমের। ইসলামপুর ঢোকা লাগবে না, ইসলামপুর ঢোকার আগেই নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, এটাও কিন্তু আন্ডারগ্রাউন্ডের মধ্যে পড়ছে নূর সুপার মার্কেট। আর আমার সাইনবোর্ডটা কিন্তু মার্কেটের প্রথমেই দেওয়া আছে। আপনার মুন কমপ্লেক্সে যে ওয়াইজঘাট গেটটা আছে ওইখান থেকে দাঁড়ায় কিন্তু আমার সাইনবোর্ডটা দেখতে পারেন, বড় করে মিতু সাউন্ড সিস্টেমের সাইনবোর্ড দেওয়া আছে। ঠিকানাটা কিন্তু এর আগে আবার ভিডিওতে বলছি, অবশ্যই যার যেটা লাগবে ফোন দিয়ে আমার জানাবেন যে এই মালটা আপনার দরকার। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠায় থাকি, ইনশাআল্লাহ কোনো রকমের ক্ষতিগ্রস্ত হবেন না মালের দ্বারা। আর যেটা বলবো এটাই পাবেন। এর আগে কিন্তু ভাই আগে ভিডিওতে আসছিল আমার যে 18 ইঞ্চি ডাবল মাইকের স্পিকার যখন ভিডিওতে আনি তখন কিন্তু এই ভাই কিন্তু আসছিল ওই জায়গায় আমাতে। আর উনি কিন্তু এর আগে পরে মালটা আমাদের কাছে কম বেশি নিছে। ওনার কাছ থেকে ঠিকানাটা শুনবো আমরা যে কেমন কেমন কি আসছে উনি, যে আসলে কি ওটা থেকে এটা ইজিলি না ওইটা সহজ ছিল। তো ভাই এখানে আছে, এখানে একটু আসেন, এখানে আসেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার ঠিকানা একটু জানবো যে আমরা যে আগে যে ঠিকানা ছিল মুন কমপ্লেক্স আর নতুন যে ঠিকানা আইছি, আপনার কাছে কোনটা সহজ মনে হয়েছে ঠিকানার ক্ষেত্রে, আর কি আসার ক্ষেত্রে সুবিধা কোন দিক দিয়ে?
এটা আরো সহজ, এটা একদম রোডের উপরেই পড়ছে মার্কেটটা।
এটা আপনি হ্যাঁ, এটা আপনি সদরঘাট দিয়েও আসতে পারবেন এই মোড়টায়, ওয়াইজঘাট দিয়েও আসা যাবে, বাবুবাজার ব্রিজ থেকে নেমে সোজা এখানে আসা যাবে, খুবই ইজি।
হ্যাঁ, আমাদের কিন্তু রোড দেখা যায় আর কি নিচে থেকে। আসলে একটা জিনিস কি যে চিনতে পারলে সবই সহজ। আর যেমন মুন কমপ্লেক্স সবাই চিনতো না, ইউটিউব দিয়ে পরিচিতিটা কিন্তু বাড়ছে। এটা কিন্তু একদিন দুদিনে হয় না, এটা সময় লাগছে অনেকটাই, কারণ মুন কমপ্লেক্স চিনতই না অনেকে। সবাই কিন্তু সাউন্ড সিস্টেম ব্যবসা করতে চাইলে সবাই যেত স্টেডিয়ামে, কারণ এই পাটুয়াটুলি যে সাউন্ড সিস্টেম ছিল এটা একমাত্র ইউটিউবের মাধ্যমে কিন্তু ফেসবুকের মাধ্যমে কিন্তু এটা প্রচারটা হয়েছে বেশি। এটা হলো গা, এটা দিয়ে কিন্তু সবাই জানছে বুঝছে যে আসলে যে এখানে সাউন্ড সিস্টেম মার্কেটটা আছে। আর আমাদের মেন উদ্দেশ্য হলো গা এই ঠিকানা আসলে যে ভাই বললো, যেমন বাবুবাজার, যেমন ওয়াইজঘাট রোড, যেমন সদরঘাট, এটা কিন্তু তিনটা পয়েন্টের মাঝামাঝি এই মাঝখানে এই ঠিকানাটা।
তিন পয়েন্টের মাঝামাঝি, মাঝখানে।
আর এখানে কিন্তু নেটওয়ার্কের সুবিধা আছে ভালো, যে আপনারা ফোন দিলে কিন্তু আমাদের সবসময় পাবেন এখানে, কারণ মার্কেটে মুন কমপ্লেক্সে নেটওয়ার্ক ছিল না, তার জন্য অনেকে ফোনে পায় না আমারে। আর এখানে তো নাম্বার দেওয়া থাকবে, আর আগের নাম্বারই তো আছে, ফোন দিলে এখন অ্যাভেলেবেল সবসময় পাবেন।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন ডিসকভারিতে।
আর আমাদের এখানে কিন্তু জানেন সব কম বেশি সাউন্ড system, mic accessories plus লাইটিং, তিন আইটেমটাই কম বেশি আমরা বিক্রি করে থাকি। তো ভাই যে ঠিকানাটা বললো এটাই, এটা হলো গা সদরঘাট থেকে সোজা আসলে হাইটা যে বাবুবাজার ওর ইসলামপুর এর মাঝখানে ওয়াইজঘাট যে বরাবর রোড গেছে, সোজা বরাবর একটু হাঁটলে মুখামুখি মার্কেট, নূর সুপার মার্কেট। তো এটা হলো ঠিকানা, লোকেশনটা ভালো হবে জানার উদ্দেশ্য যে ভাই কোনো আগেরটা থেকে আর কি এটা ঠিকানা কি ভালো হচ্ছে না, এটা কারণ এই দোকানে কিন্তু আগে ভালো মাল ডিসপ্লে করতে পারিনি, আগে যে দোকান ছিলাম আমার দোকান একটু ছোটো ছিল, আর এই দোকানে কিন্তু মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন মাল কিন্তু এখানে কিন্তু সাপ কিন্তু ডিসপ্লে দেওয়া আছে 2-3 জোড়া, প্লাস যে 18 বক্স, 15 বক্স, এখানে কিন্তু সব এখানে এখানে ডিসপ্লে করা আছে।
অনেক অনেক বেটার, অনেক ইজি। ডিসপ্লে করা আছে, সব ক্রসওভারের মডেলগুলো দেওয়া আছে।
প্লাস এখানে আপনার আর এখানে কিন্তু আপনি বাইরের মালও পাবেন আমাদের কাছ থেকে, মানে বাইরে যে সেটিং মালটা আসে ওটাও ইনশাল্লাহ পাবেন। এখন তুলতে পারি নাই, তুলমু, আমরা দোকান গুছাইতেছি, গুছানো হলে এটা তোলা হবে। আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল বাইরে যে কোনো মাল সেটিং মাল নিতে পারবেন। আর যদি সেটিং করে নিতে চান সেটিং করেও আমাদের কাছ থেকে নেওয়া যাবে। এখন যে কোনো স্পিকার দিয়ে, যেমন স্পিকার কালেকশন আছে কিন্তু 18 ইঞ্চির মধ্যে কিন্তু এখানে কিন্তু সিরিয়াল দেওয়া দেখতেছেন প্রায় 7টা স্পিকার, পিছনে কিন্তু আরেকটা লাইন আছে স্পিকারের। আমাদের কাছে আছে 5 ইঞ্চি কয়েলগুলো এখানে, 4 ইঞ্চি কয়েলগুলো এই পাশে 18 ইঞ্চির মধ্যে। আর 15 ইঞ্চির মধ্যে দেখেন আপনার এখানে পুরাটা নিচ থেকে কিন্তু সব 15 ইঞ্চি স্পিকার, 15 ইঞ্চি 16 ইঞ্চি একই কথা, যে যেভাবে চিনে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্পিকার আরও, আর পিছনে কিন্তু স্পিকার আছে, প্লাস এই পাশে কিন্তু আমাদের স্পিকার আছে, দেখতে পাচ্ছেন স্পিকার কিন্তু কালেকশন অনেক। আর এখানে স্পিকার আছে, বাইরেও কিন্তু স্পিকার দেওয়া আছে বক্সের উপরে, ঠিক আছে। টোটাল কিন্তু স্পিকারের যদি হিসাব করতে যাই, স্পিকার দেখাইলে আমি এক ভিডিওতে শেষ করতে পারবো না। আর এখানে অনেকে 12 ইঞ্চি স্পিকার বলেন যে হাই কোয়ালিটি 12 ইঞ্চি স্পিকার কি আছে, এটা হলো 12 ইঞ্চি স্পিকার। তো এখানে একটা হাই দেখাইতেছি আপনাদেরকে আজকে আমি। এই হাইটা কিন্তু 4 4 যে হাই আছে ওর চেয়েও ভালো কোয়ালিটির হাই। এটা আমার কথা না, চালায় আমি নিজে প্র্যাকটিক্যালি চেক করছি, প্লাস কাস্টমারও দিছি। আসলে এটা সাউন্ড কোয়ালিটি 4 4 চেয়েও ভালো, প্লাস লাস্টিংও ভালো। এটা বডিটা সম্পূর্ণ মেটাল, 4 4 বডি থাকে প্লাস্টিক, পিছন সাইডটা ভাঙে গেলে আপনার সহজে জিনিসটা কাজে লাগে না। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল দোনো পাশ। আর যে অন্যান্য যে হাইগুলো থাকে 3 3-র মধ্যে বয়ে জেবিএল, ওগুলো যে হাইট থাকে উচ্চতা, এটা ম্যাগনেটের সমান উচ্চতা, মানে প্রায় 2 আঙ্গুলের কাছাকাছি নিচে ওইটা। আর এটা উচ্চতাও বেশি, আর মালের সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। এ মাল ক্যাপসুল নাম আইছে মার্কেটে, ঠিক আছে, সেম মালে মাল ক্যাপসুল নাম। তো এই মাল যদি কেউ নিতে চান, এ মালটা 4 4 চেয়েও ইনশাল্লাহ কোয়ালিটি ভালো হবে, এটা আমার কথা না। কাজে আপনারা সাউন্ড দেখে সুন্দর বুঝতে পারবেন। এটা জোড়া দিয়েছি অনলি আমরা 6300 টাকা জোড়া। যদি কেউ লাগে এই হাইটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ 4 4 চেয়েও কোয়ালিটি ভালো হবে। আর তার পাশাপাশি এখানে আছে 12 ইঞ্চি একটা স্পিকার। অনেকে ভিডিও ফোন দিয়ে বলেন আমার 12 ইঞ্চি স্পিকার আছে নাকি, তো 12 ইঞ্চি স্পিকার আমি ভিডিওতে এখন পর্যন্ত খুব কমানি। আমি 12 ইঞ্চি স্পিকার এটা হলো এনার কোম্পানি স্পিকার, নিউ সিরিজ এটা, ঠিক আছে। 3 ইঞ্চি ভয়েস কয়েল, RMS 500 watt. এটা ম্যাগনেটটা কিন্তু 190, আর ফ্রেমটা কিন্তু ঢালাই ফ্রেম, ঢালাই ফ্রেম। আর পেপার যে সাইডটা আছে, পেপারটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ 2 রিংয়ের মাল। এটা বেস্ট কোয়ালিটি কিন্তু অন্যান্য যে স্পিকার আছে জেবিএল ভিডিও, ওর চেয়ে কিন্তু কোয়ালিটি অনেক ভালো। তো এই স্পিকারটা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, এই স্পিকার পিস অনলি 4600 টাকা, 4600 টাকা পিস। এটা কিন্তু জোড়া হলো 6300 জোড়া, এক পিস না জোড়া। এটা হলো প্রতি পিস 4600। তো এটা হলো আপনি 12 ইঞ্চির মধ্যে আরও আছে, যেমন পিওডিও জেবিএল চায়নার মধ্যে, ওটার দাম হলো অনলি 2100 টাকা, চায়না ফিটিং। দেশি ফিটিং নিতে চান ওগুলোর দাম অনলি 1200 টাকা, 156 ম্যাগনেট। পিওডিও জেবিএল যে সাইজ ম্যাগনেট, ওই সাইজের মানে সেম বাংলা ফিটিং হবে, ওটার দাম হলো অনলি 1250 টাকা। আর যদি আপনারা 190-র মধ্যে নেন বাংলা ফিটিং মাল 3 ফ্রেমের মধ্যে, ওটার দাম হলো 1600 টাকা। তো এটা আপনার দুটো ছোটো আইটেম দেখাইলাম ভিডিওর মাধ্যমে। আর আমাদের কাছে এভরিথিং সাউন্ড সিস্টেমের ইউনিট, মাইক্রোফোন এখানে আছে সব ধরনের, অরিজিনাল 3200, 3400 প্রো, শো ইউনিট, টো ইউনিট, হাউস ইউনিট, সামনি 75 16, 10 16, এভরিথিং সাউন্ড ইউনিটের কালেকশন সবটাই আমাদের কাছে আছে। আর এখানে হরেন আছে আপনার, এখানে নূরের হরেন আছে, কেরাউন আছে, সাউন্ড মাস্টার আছে, খাটো বড় সব ধরনের হরেন পাবেন আমাদের কাছ থেকে। এখানে মাইকের স্ট্যান্ড আছে, খাটো স্ট্যান্ড আছে, বড় স্ট্যান্ড আছে, আরো বড় স্ট্যান্ড আছে, প্রেসিডেন্ট স্ট্যান্ড আছে, মাইক অ্যাক্সেসরিজ যা যা স্ট্যান্ড লাগে, হরেন যা যা লাগে, ইউনিট সব অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। আর এখানে ভিতরে আপনার মাইক্রোফোন আরো কালেকশন আছে এখানে। আর এখানে আছে হলো ফক মেশিন আছে লাইটিং এর মধ্যে, পারগান আছে, পারগান ডিসপ্লেতে নাই তাই দেখা যাচ্ছে। পারগান আছে, ডিএমএক্স আছে 240, 512, প্লাস মিক্সচারের কালেকশন কিন্তু আরো অনেক কালেকশন আছে, 32 চ্যানেল আছে, এখানে 24 আছে, 24-এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে। এখানে কিন্তু বক্সের কালেকশন অনেক, এখানে সাবের বক্স আছে দেখতে পাচ্ছেন, বইয়ের কোম্পানি সাবের বক্স। এটা 4 ইঞ্চি কল দিয়ে ফিটিং করতে পারবেন, 5 ইঞ্চি কল দিয়ে ফিটিং করতে পারবেন। বডিটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ ঢালাই, প্লাস আপনার কাভার দেওয়া থাকবে, জিন্স কাভার, কোনো পট্টিওয়ালা, অরিজিনাল লোগো করা আছে বইয়ের সাইডে, কোনো লোগো করা আছে। আর এখানে কিন্তু 18 ইঞ্চি বক্স আছে, বইয়ের বক্স। আর এখানে আমরা বাংলা সেট কিন্তু নিজে তৈরি করি, বাংলা সেটের কালেকশন আমার কাছে আছে অ্যাভেলেবেল। ওই পাশে কারখানা আমাদের এই সাইডে। আর এই যে পাশে কিন্তু আরেকটা দোকান আছে, এটা কিন্তু আমার সেটের কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। ভিতরে কিন্তু সেটের কাজ এখানে চলতেছে। যদি কারো সেট লাগে বাংলা সেট তৈরি করবেন তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে বাইরে কিন্তু মনিটর বক্স আছে, এখানে ফিটিং বক্স আছে, এখানে সাউন্ড সিস্টেমের এভরিথিং ইনশাআল্লাহ যা যা লাগে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা আসতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন, আর কুরিয়ার চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন যাতে সবাই দেখতে পারে আমাদের যে ঠিকানা চেঞ্জ করছি এটা দেখার জন্য, আর ভিডিওটা ছাড়া। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।